সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি শুভ সরস্বতী পুজোর দিনই। আজকে মানে এটা সরস্বতী পুজোর দিনই ইয়ে করা হয়েছিল, তো সেই দিনকে ছাড়তে পারিনি,
এখানে আয়।
তো আজকে ছাড়ছি একদিন পর, মানে হয়তো আজকে হয়ে যাবে, সোমবার দিন গেছে, এটা বুধবার হয়ে যাবে ছাড়তে ছাড়তে, বুধবার দিনই এটা রেডি করছি। তো দেখো পুজো প্রায় আমার হয়েই গেছে। আগের দিন বাজার হাট সবই করা হয়েছে হয়েছে তোমাদেরকে দেখানো হয়নি, বলেছিলাম মুখে হাজব্যান্ডকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হয়েছে হয়েছে সেই জন্য করানো হয়নি। তো করার আমার পুরো ইচ্ছে ছিল না, কারণ শরীর ভালো না যেহেতু ঘরে, কিন্তু ওই যে
কাঁচা টাকাটা বাটার মধ্যে রেখে দিও।
হাজব্যান্ডও শুনছে না, ছেলেও করবে, কারণে করতে হলো কোনো রকম, একটু ছোটোর মধ্যে করেই করেছি, বেশি কিছু করিনি।
দাঁড়া, আমি এখন একটা পুজো শেষ হয়নি।
আর এই সকালবেলা এত কিছু আয়োজন আমি করে উঠতে পারিনি, কারণ যেহেতু শরীর খারাপ, অত সকালে অত কিছু আয়োজন সম্ভব হয়ে উঠছে না।
না, টাইম লাগবে। একটা করতে পারে আরেকটা করে নেবো আগে, তারপর যদি তারপর যদি একটা বাজে যাবো, ওই জন্য যদি না হয় যেটা অনেক দেরি করছে তো ওই দেরি করে তারপর তোমাদের বাড়ি যাব, ঠিক আছে?
এই যে আমার ইয়ে সম্ভব হচ্ছিল না, ওই যে ব্রাহ্মণ আবার ফোনে কথা বলছে, ওর আবার অন্য বাড়িতে যাবে সেই তাড়ার চোটে। যাই হোক, কোনো রকম পুজোটা এবার হলো, সামনেবার যদি সুস্থ
চোদ্দ বার।
সে ভাবছে এখন সুযোগ ছাড়া যাবে
থাকি
হ্যাঁ,
না।
তো আর একটু বড় ইয়ে করে করার ইচ্ছা আছে, জানি না, গতবার করেছিলাম কিন্তু এবছর হলো না।
আমার মানে এতক্ষণ ঘুমিয়েছিল।
আমার মোটামুটি অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমার জায়গা শর্ট বলে সেই জন্য এইখানটাই আয়োজন করা হয়েছে। জায়গা থাকলে হয়তো আর একটু অন্যরকম ভাবে কিছু করা হতো। যাই হোক, ওর পুজো হচ্ছে ব্রাহ্মণের, আর আমার ফল কাটা এখনো চলছে। সব ফল আমি কেটে উঠতে পারিনি, কিছুটা ফল এখানে নিয়েছি আর বাদ বাকি সব রয়েছে আরো।
কি খুঁজছো?
আরো কিছু মানে যেরকম
ও পাখাটা তো আমি ব্যবহার করি না সেরকম, ওই পাখাটা দিয়ে করে নিয়ে ইয়ে করো।
মানে চমর টমর কিছু নেই আর কিছু
না, আমি ওটা
চামর
না।
এখনো মানে তুই ময়ূরের পালকটা দিসনি?
এবার ঠিক আছে,
কাঁচা টাকাটা বাটার মধ্যে দিয়ে দাও, ওই কাঁচা টাকা
এই যে এই যে কাঁচা টাকাটা
হুম।
এই
ওটা বাটা দিতে লাগে।
হাতের মধ্যে দুধ দিয়ে দু হাতটা বসানো হয়নি।
ছেলে ঘরের দিকে যাচ্ছে, ও ইয়ে চাইছে সেই জিনিসটা এনে দিতে।
হ্যাঁ, ওটা তোমার।
এই তো দুধ, আর ওইখানে দু হাত আছে আছে।
এই ময়ূরের পালক দিয়ে আরতি করছে। ওকে বলছি এক, ও করছে আর এক, এই কি ছাতার ব্রাহ্মণ কি জানে, তো বাচ্চা ছেলেকে পাঠিয়েছে, এই যে অর্ধেক কাজ জানে না।
কি ওটা লাগা।
ময়ূরের পালকটা তোমরাও দিও, কারণ ওটা যার যেসব বাড়িতে বাচ্চা কাচ্চা পড়াশোনা করে দেওয়া ভালো।
কোথায়
মা সরস্বতীকে ওটা বইয়ের পাতায় রাখবে। আমি দিই মোটামুটি প্রত্যেক বছরই।
ওটা ঠাকুরের ওখানে রেখে দাও।
ও এখন ওইসব দিয়ে আরতি শুরু করেছে ঘরের পুজোর মতো। যাই হোক, ও হয়তো অনেকটাই ছোট, এগারো ক্লাসে পড়ে ছেলেটা বললো। যাই হোক, করছে এই ইয়ার থেকে প্র্যাকটিস করুক আস্তে আস্তে, ছোট থেকেই তো করতে করতে মানুষে বড় হয়।
এই আস্তে বাঁচা, এইটা না ঠাকুরের ওখানে রেখে দাও। এটা আমরা ধুনোটা দিই না, হ্যাঁ, আমার মা মনসা আছে তো ওই কারণে দিই না।
এবার ওই দুধটা দোয়াতের মধ্যে দাও, আর
গতবারই আমার ভুল হয়ে গেছে, তো সঙ্গে সঙ্গেই রেজাল্ট পেয়েছি।
আর টাকাটা ওই বাটার মধ্যে দিয়ে দাও টাকাটা।
ওই তোমাদের ওই পুরোনো বারুইপাড়া থেকে বাবুনি পাঠিয়েছিল একটা ছেলে, ও এসেছিলো পুজো করতে। হট করে আমার একটু কোনোবারই আমি করি না, কিন্তু বলে না ভুলে হয়ে যায়। হঠাৎ করে কি মনে হলো আমি ধুনো প্রায় ধরিয়ে দিয়ে ধরানো হয়ে কমপ্লিট,
আমাদেরকে কথা ছিল অন্য একটা ব্রাহ্মণ দেবে, সেই জায়গায় একে পাঠিয়েছে।
ওই জায়গাটা দিয়ে জ্বালিয়েছে আমার
একসাথে হয়ে গেছে।
এই ছাতা পুজোই অর্ধেক করতে পারে না, ওই জন্য এবারে আসল কথা কি, পুজো করার ইচ্ছে ছিল না তো, ওই জন্য মা সরস্বতী এইভাবেই পুজোটা নিচ্ছে।
পুজোতেই জ্বালিয়েছে।
যাই হোক,
এবার যে বাড়ি যাবে সেই বাড়ি মানে রেডি হচ্ছে, মানে বাড়ি পাড়া।
যেইভাবে হলো।
হ্যালো, এবার রেডি হয়ে গেছে তো? চল আমি ঢুকে যাচ্ছি এক্ষুনি, প্যান্ডেলটা করিয়ে ঢুকছি, রাখ।
ওই এইটা মনে হয় এই ছেলেটা মনে হয় এই দেশবন্ধু মাঠের এটা
না না, বাড়ি পাড়া যাবে এখন,
ও ছেলে পুজো
ও যাবে।
ওই তো আমাদের পাড়া যেখানে কালী পুজো হয়, সঞ্জীব বিষে মানে কার্তিক দাদু।
করছে, ওর সাথে একটু কথা,
বাড়ি পাড়া বটতলা।
এই না, এই থালাটা ওদিকে হয়ে গেছে, যা হওয়ার। ঠাকুর ওখানে রেখে
যেটুকুনি হয়েছে এটুকুনি দিয়ে সারি,
এরপরে তোমার দেরি হবে কম, মানে এখন পরপর সব রেডি হয়ে যাচ্ছে তো।
ফুল দিয়ে দেবে।
বাদ বাকি আবার যখন লাগবে ফল পরে কেটে সবাইকে দেব।
এই গোল্ডেন ফুলটা আর ওই কলমের ইয়ে
বলে বলে দিতে হচ্ছে, সবটা পারছে না।
গোপত্রী আছে
আমার হাজব্যান্ডও পেছনে বসে রয়েছে, ও এবার আর চান করে পুজো মানে অঞ্জলি দেয়নি, প্রত্যেকবার অঞ্জলিও দেয়, এবারে শরীরটা ভালো না বলে দিচ্ছে না।
আর ওই ফিশ আছে, এটা মই সরস্বতীকে দিয়ে দাও। আর ওই যে হলুদটা ঠাকুর ওখানে দিয়ে দিও, ওটা ঘটেও দিলে হয় না।
ভিডিওটা দিতে পারিনি তার কারণে সরস্বতী পুজোর দিন সকাল থেকে অনেক ধকল গেছে আগের দিন থেকেই।
হ্যাঁ,
আগের দিনও রাত্রিবেলা ঘুম হয়েছে অনেক রাত্রে, যেহেতু ওকে ডাক্তার ফাক্তারের কাছে নিয়ে গেছি, ইয়ে করেছি,
তাহলে কি একটু হয়ে দেবে?
এই তো
অনেক ইয়ে ঝামেলা গেছে। তো যাই হোক, ভোরবেলা উঠে সব কাজকর্ম সেরেছি, ইয়ে করেছি। এবার সেই জন্য পরের দিন আমার খুব শরীর খারাপ হয়, সেই জন্য ভেবেছিলাম মঙ্গলবার দিনই ভিডিওটা আপলোড করে দেবো, কিন্তু পারিনি, ওটাই শরীর খারাপ হয়ে গেছে। সেই সকাল থেকে বিকেল অবধি চলেছে ঝামেলা।
চল।
বাড়িতে মাটা ওরাও এসেছিলো পরের দিকে।
ওই টিউবলাইটের সুইচটাতে তো ভালো আলো আসছে না।
তো যাই হোক, রান্না বান্না সব তো নিজেকে করতে হয়েছে।
টিউবলাইটের সুইচটাতে
বাপরে, তোমার সব খারাপ হয়ে গেছে।
ঠাকুরের মুখ দেখা যাচ্ছে না ভালো।
এই যে আমার ছেলেও ক্যামেরার সামনে আসতে চায় না।
এবার সুন্দর হয়েছে।
ওই ড্রেসটা নতুনই পরেছে।
এবার দেখো জায়গাটা কত সুন্দর ঝকঝক করছে।
প্রত্যেক বছরই চেষ্টা করি সরস্বতী পুজোতে ওকে একটা নতুন জামা প্যান্ট পরাবো।
নৈবেদ্যটা আমার রেডি করা
পাঞ্জাবির কথা ইয়ে করা হয়েছিল, কিন্তু পাঞ্জাবি পরতে চায় না সবসময় এতটা, সেই জন্য
হাত ধুয়ে নাও।
একটু নিয়ে অর্ডার করা হয়েছে।
নৈবেদ্য না ভুজি, তাই ভালো।
এই অর্ডার এইটা আনানো হয়েছে, আর একটা সেটও আনানো হয়েছে, সেটা আর পড়ছে না।
সে ঠিক আছে, ভুজি লাস্টে দিলে হবে।
ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। বলো তোমরা। নম বিষ্ণু, নম বিষ্ণু, হাত জোড়। নম বিষ্ণু।
চন্দ্রবিন্দু দেয় মানে ওই হাত ইয়ে করার জন্য। ও ছাতার কিছুই কপাল করেছে, কি যে পুজো করেছে এবার, মানে মনের মতো পুজোটা আর হলো না এবার।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত হোপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষা সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
যাই হোক, কোনো রকম অঞ্জলি দিয়ে পুজো ইয়ে করেছি, পরে আমি বাদ বাকি ইয়ে করেছি। আমার গলার আওয়াজটা হয়তো এখনো ভালো পাবে না, বুঝবে না, মানে একটু হয়তো ইয়ে হবে, কারণ পরের দিন সরস্বতী পুজোর পরের দিন যখন আমার শরীরটা এতটাই খারাপ হয়, বমি হয়, বমি করতে গিয়ে আমার গলা চিড়ে যায়, চিড়ে গিয়ে রক্ত টক্ত বেরিয়ে একাকার, মানে বলে না পাঁচবার করলে যা হয় আমার একবারেই সেটা উসুল হয়ে গেছে।
ও নম ভদ্রকাল্যই নম নিত্যাং সরস্বত্যৈ নমো নমো।
সেই কারণের জন্য আমি আর ভিডিও দিতে পারিনি।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
এখনো গলায় খুব ব্যথা। যেদিন আপলোড করছি বুধবার, মানে পরের দিন, মঙ্গলবারের পরের দিন, তো সেদিনকে অনেকটাই লেট হয়ে গেছে। ভেবেছিলাম সারাদিন ধরে শরীর খুবই খারাপ, দিতে পারিনি।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সব জায়গায় তিনবার মানে চারবার হয়, তিনবার ফুল নিয়ে অঞ্জলি আর একবার ইয়ে করে। ও ছাতা আমাদেরকে দুইবার অঞ্জলি দিয়েছে, এতটাই হাসি। অঞ্জলি দিয়েছে আর একবার মন্ত্র ছাড়া কি যে কপাল করেছে। যাই হোক, এইভাবেই বছরটা আমাদের পুজোটা গেল।
আর কেউ এসে দেবেন আপনার স্ত্রী?
না না না,
তো হয়ে গেছে
কয়বার দিয়েছে অঞ্জলি?
দুইবার।
তিনবার।
হ্যাঁ
প্রথম একটা মন্ত্র হলো হাত জোর করে, তারপর
তিন তিন।
হ্যাঁ
দুটো অঞ্জলি।
ওই যে আমার হাজবেন্ড বলছে যে কয়বার অঞ্জলি হলো,
তোমার হয়ে গেছে কাজ?
হ্যাঁ,
আর মোবাইলটা
বলা হলো যে দুইবার হয়েছে, মানে ও তো দেখছে দুইবার, আর একবার এমনি মন্ত্রে, অ্যাকচুয়ালি তিনবার হয়ে আর একবার ইয়ে হয়, তো সেটা হয়নি। এবারে পুজোটা সত্যি খুবই বাজে হয়েছে, মানে মনের মতো করে হয়নি, কিছুই জানে না ও সেরকম। এত বাচ্চা ছেলেকে দিয়ে না করানোটাই বেটার ছিল, কিন্তু কি করবো, আমাদের তো কিছু করার নেই। ও বলেছিল অন্য কাউকে পাঠাবে, ও পাঠিয়েছে একে। হয়তো সেই ছেলেটা আবার অন্যদিকে পুজোয় ভিড়ে গেছে সেই কারণে। কারণ সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো মোটামুটি সব ঘরে ঘরেই হয়। ছেলে এবার বইও বেশি দিতে চায়নি, ওই একটা শুধু ম্যাথস বইটা, বুক, এই বুকটা আর ইয়ের কপিটা দিয়েছে। চলো যা হয়েছে হয়েছে, এবার এইতেই থাক। আমার ছেলের থেকে মনে হয় ঘরে বেটার পুজো করে। এবার আমি কাজে ওর খাবার রেডি করছি, মানে হাজবেন্ডের রান্না, ও তো বেরোবে অফিস যাবে, তাই রেডি করছি। সেদিন সোমবার ছিল, তো সে ও ভোলে বাবাকে এরকম চান টান করাচ্ছিস ভোলেনাথকে, এই যে ঘি মধু দিয়ে চান টান করে সুন্দরভাবে পুজো দিচ্ছে। আমি এখানে ও পুরোটা পুজো করতে পারিনি বলে আমাকে আবার কিছুটা পুজো দিয়ে সারতে হয়েছে। আমাদের বড় ঠাকুরটা এখনো বের করা হয়নি মূর্তিটা, এটা পঞ্চমীটা ছেড়ে গেলে বের করে দেবো, ছাদেই রেখে দেবো। বললাম বাবা তুই পুজোটা দিয়ে নে, আমি রান্নার কাজটা সেরে নিই। এই যে দেখো আজকে টমেটো আর খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি করব। আলুর দমটা আমার কমপ্লিট হয়ে গেছে একদমই, পোলাওটাও হয়ে গেছে সকালবেলা, কারণ ওর টিফিন আমাকে দিতে হবে। এই যে পোলাও আমার আজকে মটর পোলাও করেছি, আর বাদ বাকি এখনো বাকি আছে। এই যে মশালা বেগুন করব, আর একটা মিশাল মিশানো তরকারি হবে, আর আজকে খিচুড়ি হবে পরেরটা। ওটা হচ্ছে মারা যেহেতু মা আসবে, মা ওরা এই পোলাওটা ভালো খায় না, তাই জন্য খিচুড়ি বসাবো আর পায়েস করব পরে। এইগুলো একটু পরে করবো, হাজবেন্ডকে ছেড়ে নিই। তার মধ্যে সকালে ভাত করতে হয়েছে, কারণ সকালে খাবে ছেলে আর হাজবেন্ড দুজনে। মশলা বেগুনটা আমি কি দিয়ে করছি দেখে নাও। বেসন, কালো জিরে, নুন, হলুদ, আর এর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়েছি অল্প করে, দিয়ে ওটা করব, ভাজবো। এখানে আমার পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে। মুগ ডালটা ভেজে নিচ্ছি। আমি আজকে কিন্তু কাউন চালের খিচুড়ি করব। মিশানো তরকারিতে আমি কি কি দিয়ে করেছি, বেগুন, কুমড়ো, ক্যাপসিকাম, টমেটো, বাঁধাকপি, ছিম, মটরশুঁটি, গাজর, অনেক কিছুই আছে
সাদা আর একটা হলুদ রকম হয়, ভুল করে মুখ দিয়ে লাল রকম বেরিয়ে গেছিলো।
দিয়ে আমার পুরো খিচুড়ি একদম তরকারি রেডি। এই যে দেখো কাউন চালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। কাউন চালটা কেমন হয় বলো তো?
এই যে দেখো আমার সব রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে।
এই যে দেখো ছোট সাবুদানার মতন।
খিচুড়ি কাউন চালের এই প্রথমবার ফার্স্ট টাইম আমি করলাম। আর দুপুরের জন্য করেছিলাম এই যে পোলাও, ছেলেটার আমারটা বেড়ে নিয়েছি, আর ওর বাবারটা তো দিয়েই দিয়েছি টিফিনে। আর এই খিচুড়ি এগুলো রাত্রের সব বেগুন মশলা বেগুন হয়ে গেছে, পাঁচমিশালি তরকারি। আর এই যে ভাতটা সকালে করেছিলাম, তো এই এইটুখানি ভাত বেঁচেছে, মানে এই একজনের আমাদের, ধরো আমার আন্দাজে হয়ে যাবে একজনে। আর এই যে চাটনি, এর মধ্যে কিচমিচ, টমেটো আর খেজুর আর আমসত্ত্ব রয়েছে। কাজুটা দিইনি কারণ হাজব্যান্ড ওর কাজু খাওয়া পুরো বারণ এখন, একদম কাজু বাদাম দুধ এগুলো কিছুই চলবে না, সব বারণ। তাই কাজুটা যেহেতু পোলাওতে দিতে লাগে অল্প করে দিয়েছি, বাদামও দিয়েছি, সেই জন্য মটর দেওয়া হয়েছে। বাদামটা আর কাজুটা আমরা বেছে বেছে নিয়ে নিয়েছি। পায়েসের মধ্যেও তাই কাজুটা কম দেওয়ার চেষ্টা করেছি, কিচমিচ দিয়েছি বেশি করে, যতটা কম দেওয়া যায় দিয়েছি। এখানে আমার নলেন গুড়ের।